এবিকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে কথা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে এবিকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে কথা কিচেনে। তখন এবি বলে, এ গোবর দিয়ে আমার কোথায় নিয়ে যাচ্ছিস? তখন এবি কথা বলে, আরে চলুন না, আপনি গেলেই তো বুঝতে পারবেন আমি আপনাকে কোথায় নিয়ে যাচ্ছি। তখন এবি বলে, আবার নতুন কোনো প্ল্যান করছিস না তো? তখন কথা এবি বলে, আমার উপরে কথা বলে, আমার উপরে এইটুকু বিশ্বাস নেই আপনার? তখন বলে, না, তুই প্রেম করা এক নম্বর, তোর উপরে বিশ্বাস করা যায় না। তারপর এবি কথা বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার উপরে বিশ্বাস নাও করেন, আপনি তো আপনার মার উপরে বিশ্বাস করেন, তাই না? তাহলে চলুন। এই বলে এবিকে নিয়ে যায়। সেখানে এবি যাওয়ার পর বলে, নাইস স্মেল, এটা কিসের স্মেল আসছে? তখন কর্তা দাদু বলে, পাচক এটাই জানে না, এটা হলো কি নারিকেলের রস, নারিকেলের রস। তারপরে এবি বলে, নারিকেলের রস দিয়ে কী হবে? কথা বলে, আজ আমরা নারিকেলের রস দিয়ে গুড় বানাবো, গুড় বানিয়ে আমরা তার দিয়ে আমরা পায়েস করব। তারপরে এবি কথা গুড় বানাতে বসে যায়। তখন এবি কথার কাঁধে হাত দিয়ে বলে, এই মা এসব করলে মায়ের স্মৃতি ফিরবে? তখন কথা বলে, হ্যাঁ নিশ্চয়ই ফিরবে, আমাদের যে চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছি নিশ্চয়ই ওনার স্মৃতি ফিরে আসবে। তাই আপনাদের কি মনে হয়, কথা ও এবির সফলতা পাবে? ওদের চেষ্টা কি সফলতা পাবে? অবশ্যই comment করে জানাবেন। আর ওদের মার স্মৃতি ফিরে আসবে, comment করে জানাতে ভুলবেন না। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।